কি রাম হইলো? হ্যাঁ, খানিক আগে তো আমি বাড়ি এলাম।
ক ক ক তোর পড়ালেখা নেই? মানসির সাল কত সুন্দর করে পড়ালেখা করা, তোর সারাদিন গেম খেলা।
আমি তো একটু আগে বাড়ি আইছি,
ছাগলের কি অবস্থা তুই দেখে আইছিস? তুই একটু খোঁজ নিয়ে ডাক্তার ডেকে না শুধু ছাগলের ট্রিটমেন্ট করাতে পারিস। সারাদিন শুধু গেম খেলা পাইছিস তুমি? হ্যাঁ,
একটু আগেই বইছি কেন।
ওই উঠে ছাগলের ডাক্তার টেনে ডাক্তার টেনে ছাগলটা। তোর পড়ালেখা হয়ে গেছে, তোর দেখ পড়ালেখা হচ্ছে না, তোর দেখ কি করাতে হয় দেখতেছি।
বাড়া শুধু পড়া পড়া রে, আমারে শুধু কয়, কিছু করতে পারে না।
আরে আমার ছাগল রে, আরে আমার ছাগল, এত সুন্দর ছাগলের অবস্থা কি হলো? আরে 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 দাঁড়া, যাইরো রে পাঠালাম, যাইরো মানে আবার গেম খেলতে বইছে। এই গেম খেলা বাদ দে, এদিকে একটু শুনে যা।
ঠিক আছে।
ঘরে ফোন আছে, ফোনটা নিয়ে আয়। তোর আমি কি বলছিলাম, ডাক্তারের কাছে যাবি না, ছাগলের অবস্থা দেখছি,
কি বাবা? আচ্ছা,
তাড়াতাড়ি যা। আরে ছাগ
হে তো ফোন একখান চালাই যেন পাটা। এই নাও পাটা, তুমি তো এখন পাটা কিনেছো, ধরো আমি চলে যাচ্ছি।
যা, গেমে মেমে লাগিস না আবার পড়তে ভাই। হ্যালো, মকবুল ডাক্তার না? বলতেছি আমার ছাগলের তো অনেক সমস্যা, আপনি একটু আসেন তো। হুম, তাড়াতাড়ি আসেন, ইমার্জেন্সি। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, কি করব ছাগলটারে নিয়ে?
আরে ডাক্তার, তোমার সাইকেল যদি এই ফালিতে তাহলে আমার সাইকেল কেমন হবে?
সাইকেল রে অপারেশন করতে হবে। তুমি বাসা আইছো, তুমি সাইকেলটা ঠেয়াই দাঁড়াও, আমি ওই ধোয়া আসি সাইডে, দাঁড়াও
তুমি আমার ছাগল ধো।
দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ ঠিক আছে। এই ধরেছি এই
এই কাটি দেবো। আগো বাপু বসো। ছাগলের তো বিরাট সমস্যা, তা দৌড়ার জন্য আরেকজন হলে ভালো হইতো।
যাই রে, কোনে গেল মনে হয় গেম খেলতে আবার কোনে বসে গেছে। মামনি এদিকে আয়,
কি হয়েছে? কি
এদিকে আয়, ছাগলটা ধর একটু।
ডাক্তার আইছে?
হ্যাঁ আইছে আইছে, ধর।
বাবা ছাগলের তো পাছা ঘুরোয় মুরোয় না, তোমার ছাগল একটু ধরতে কম।
এই ছাগলের কোনো ধর ধর ধর।
আমি ফোনটা ধুয়ে এনে তারপর ধরতেছি।
পাছা ওই দিক ঘুরে রে ছাগল,
হ্যাঁ ধরেছি।
ধরিস ভালো রে ধরিস কিন্তু।
হ্যাঁ ধরবা না।
জ্বর ডামাই পেন ওই।
বাবা কি রাম ডাক্তার যে বোতল ঠেলতেছে জ্বর মাপার জন্য।
ডাক্তার তো আমার ছাগলের ইজ্জত রাখলো না।
তাই তো দেখতেছি
বাপ বাপু জ্বর তো ছয়শো সাতচল্লিশ।
হ্যাঁ কি কও তুমি,
বাপু একটা ইনজেকশন মেরে দিলে মনে হয় ঠিক হয়ে যেতে পারে।
যেটা ভালো হয় সেটা করো।
তারাও দেই,
বলা ও ডাক্তার তুমি কি আলো?
তুমি দেখো তো না গাবাই, তুমি দেখো।
ও ডাক্তার তোমার দরকার নেই, আমার ছাগল মরিয়া যাক, তুমি যাও তুমি যাও।
আরে বাপু একটা ইনজেকশন মারিয়া দিই,
না ডাক্তার দরকার নেই, তুমি যাও।
তোমার কাছে কাশি
ও
ছাগল ধরো, একটা ইনজেকশন মারিয়া দিই,
মাসি রয়েছে, তুমি কি ডাক্তার না নাকি?
না ডাক্তার
একটা ইনজেকশন মারিয়া দিই।
না বাবু, তোমার মতন ডাক্তার আমার দরকার নেই।
তুমি তো ডাক্তার না, তুমি তো জম, তুমি ছাগল মারা জম।
ও বাপু তা চা পানি খাওয়ার জন্য কিছু টাকা পয়সা দাও, আর শুধু শুধু চলে যাবো।
ঠাকি ছাগলের দুধ দে পরে।
ও শালা টাকা নিবা, দাঁড়াও টাকা দিচ্ছি।
ও বাপু সাইকেলটা পাঠাই দিয়ে।
আর যাব না বেগুন তুলিতে ললিতে, আর যাব না বেগুন তুলিতে। হাতে নাতে পড়লাম ধরা, হাতে নাতে পড়লাম ধরা, শরম লাগে বলিতে।